আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তিরিশ শতাংশ একটা বাড়ির সন্ধান দিব। এই যেভাবে দেখতেছেন এভাবে গাছপালা লাগানো, এখানে একটা কবরস্থানের জন্য বিটি করা আছে। আর এখানে এই যে ফার দেখতেছেন, যেভাবে দেখতেছেন এভাবে ফারে গাছপালা লাগানো, বিভিন্ন প্রকার ফল গাছ এবং কাঠ গাছ দিয়ে সাজানো গোছানো। এটা হচ্ছে পুকুর একটা, আর এখানে হচ্ছে বরাট করা সম্পূর্ণ বাড়িটা। তো এখানে বাড়িটা হচ্ছে তিরিশ শতাংশ জায়গা। এটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। তো আপনারা যারা নলুয়াতে আমার বাড়ির পাশে আপনারা জায়গা জমি বাড়ি ক্রয় করতেছেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এই যে এখানে পবন গাছ দিয়ে সাজানো গোছানো, ওই যে সামনে এখানে লাশ মাথা পর্যন্ত এটা সম্পূর্ণ ভরাট করা, এটা সম্পূর্ণ ভরাট করা। আপনারা যেভাবে দেখতেছেন এভাবে শুধু আপনারা আসবেন, বাড়ি করবেন, ঘর করবেন, থাকবেন। এখানে কোনো প্রকার কোনো মাটি লাগবে না, কোনো কিছু লাগবে না। আর এখান থেকে রাস্তা, আমরা এখানে গাড়ি নিয়ে আসছি, এই রাস্তার ব্যবস্থা আছে। এখান থেকে একটু সামনে গেলে এখানে দোকানপাট আছে এবং এটা ফাঁকা রাস্তা। আর এদিক দিয়ে গেলে এই বাড়িটার পরে কিন্তু এখানে একটা রাস্তা আছে। তো আপনারা চাইলে কিন্তু এখান দিয়ে এই বাড়িটার এই মালিকের এখানে তিন ডিসিম জায়গা আছে, এখান থেকে সামনে গেলে এখান থেকে একেবারে আপনার রাস্তার ব্যবস্থা করে দিতে পারবে মালিক পক্ষ। আপনারা চাইলে এখান দিয়ে রাস্তা করতে পারবেন। তো দেশ ও প্রবাস থেকে আপনারা অনেকে আমাদের কাছে একটা ছোটো বাড়ি খোঁজেন তিরিশ শতাংশ, অথবা ছোটো একটা বাড়ি খোঁজেন আপনারা ঘর করবেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। খুবই সুন্দর বাড়িটা, এটা সম্পূর্ণ ভরাট করা। যেভাবে দেখতেছেন এভাবে দেখা দিচ্ছে আপনাদেরকে আরেকবার। এইটা ভরাট করা এবং পাশে বাড়িঘর আছে, এলাকা ভালো, নিরিবিলি, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। যেভাবে দেখছেন এটা সম্পূর্ণ ভরাট করা। আর এটা হচ্ছে পুকুর। তো এখানে তিরিশ শতাংশ জায়গা, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো যদি এই জায়গাটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, এটা সাবকোয়ালা রেস্টুরেন্ট নিতে পারবেন, যে কোনো সময় রেস্টুরেন্ট হবে। কাগজপত্র ঠিক আছে, খাজনা দেওয়া, খারিজ করা, যে কোনো সময় আপনারা চাইলে রেস্টুরেন্ট নিতে পারবেন। তো যদি ভালো লাগে, এটা মালিক পক্ষ দাম দিতে দিতেছে প্রতি প্রতি শতাংশ, প্রতি ডিসিমেল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।